মাটির জিনিস বানানোর জন্য মাটিটা আমি কিভাবে তৈরি করি আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকেই বলে থাকো দিদিভাই তোমার মাটিটা খুব সুন্দর, এই মাটিটা কোথায় পেয়েছো? আসলে এটা খুবই সাধারণ এঁটেল মাটি, যেটা মাঠে ঘাটে সব জায়গায় পাওয়া যায়, আর এটাই পরিষ্কার করে একটু সুন্দর করে নেব। প্রথমেই বেশ কিছুটা সাধারণ এঁটেল মাটি পুকুর পাড় থেকে নিয়ে এসে সেটা একটা হাঁড়ির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ভিজা মাটিটা ভালোভাবে জলের সাথে গুলে নিয়েছি, তারপর একটা নেটের সাহায্যে এইভাবে মাটিটা ছেঁকে নিচ্ছি, আর এইভাবে বেশ দু তিনবার ছেঁকে নিতে হবে। সামিয়া, তনুশ্রী, তাইবা, সারা, আয়েশা, শিয়াম, মাহি, মরিয়ম, ঝিনুক, বৃষ্টি, তোমাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এখানে দেখো প্রথমবার এই বড় গামলাটার মধ্যে মাটিটা ছেঁকে নিয়েছিলাম, তারপর এই হাঁড়িটার মধ্যে ছেঁকে নিচ্ছি। আর আজকের মাটিটা মাত্র দুবারই ছেঁকে নিয়েছি, কারণ মাটিটা খুবই পরিষ্কার ছিল। এবার এই ছেঁকে নেওয়া মাটিটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে এবং পরের দিন দেখো ওপরে অনেকটা জল জমা হয়ে গেছিল আর সেটাই ফেলে দিচ্ছি। এইভাবেই একদিন পর পর আমি টোটাল তিন দিন জল ফেলেছি, তারপর মাটিটা শোকাতে দিয়েছি। তবে শোকাতে দেওয়ার আগে মাটিটা ভালোভাবে গুলে নিয়ে একটা কাপড়ের টুকরোর ওপর মাটিটা ঢেলে দিয়েছি। ভালোভাবে রোদ উঠলে মাটিটা একদিনে শুকিয়ে যায়, তবে আমারটা বেশ কয়েকদিন সময় লেগেছে কারণ আবহাওয়া খারাপ। তবে মাটিটা এরকম শোকাতে হবে যাতে হাতে না লাগে। এবার মাটিটা প্লাস্টিকে ভরে রেখে দেবো, তাহলে অনেকদিন ভালো থাকবে।